সাবিনা ইয়াসমিনের 8টা গান হলো, 10টা গানের দেশের গান, 8টা আধুনিক গানের টেলিভিশনে একটা প্রোগ্রাম হয়েছিল।
হুম প্রোগ্রাম হলো, রাইট, ইয়া।
প্র্যাকটিস ছাড়া, চর্চা ছাড়া, গায়কিটা ছাড়া এটা সম্ভব না।
হুম
হঠাৎ করে আব্বা বলল কি, নুমাকে একটা একটা একা গান করুক, ও এখনো সিনেমার গান গাওয়ার জন্য পোক্ত হয়নি, গাইতে দিল না।
হুম হুম শাকিব খানকে করছে বালাম, ম্যাচই করে নাই, তো করে নাই, করে নাই ব্রো। পাঁচজন ছেলেদের নাম বলতে পারো, পাঁচজন মেয়েদের নাম বলতে পারো।
বাংলাদেশে তো সামিনার মতো করে কেউ গান গাইতেই পারে না, একজন হয়ে ওঠাটা সহজ কথা না।
সামিনা না, অফকোর্স।
গানের ভেতরে ঢুকে গেলে গানটাকে ধারণ করা, ভালোবাসা, এগুলো ভীষণ গভীর। সেই মাহমুদুন নবী আমার ভিতরে, সামিনার ভিতরে, পঞ্চমের ভিতরে। আমরা তো চাইলেও ফেসবুক ফ্রিক হতে পারবো না, আমরা ভাইরাল হতে পারবো না। শিক্ষিত হয়েই আসলে সমাজে বসবাস করি।
হুম
প্রয়োজনে আমি কাজই করবো না। স্বরলিপি সিনেমাটা দেখলাম আব্বা যখন, শেষ গান ছিল এটা।
হুম তোমার প্রিয় 10টা গানের নাম বলো। মানে এই যে দেখো, যাদের নামগুলো আমরা বলছি বা তুমি বলছো, বা যে মেমোরিজগুলো, তাদের যে গানগুলো সুর করা বা কারো কারো গাওয়া, এই গানগুলো দেখো আমরা এখনো শুনি।
হ্যাঁ,
আমি জানি না আমাদের এখনকার জেনারেশন শুনে কিনা, বাট আমরা তো আসলে I feel
আমি ধর একটা জিনিস, আমরা যখন ছোট ছিলাম, আমি আর সুমা, সাবিনা ইয়াসমিনের 8টা গান হলো, 10টা গানের দেশের গান, 8টা আধুনিক গানের টেলিভিশনে একটা প্রোগ্রাম হয়েছিল।
হুম হুম প্রোগ্রাম হলো, রাইট, ইয়া।
বিশ্বাস কর, প্রত্যেকটা গান তুলেছিলাম। শাহনাজ রহমতুল্লাহর প্রত্যেকটা গান আমরা তুলতাম।
হুম হুম
কেন তুলতাম? কারণ এগুলো দিয়ে আমাকে চর্চা করতে হবে।
Right, of course.
আব্বার গানগুলা, যেই যখন যে ভালো গান গাইতো, প্রত্যেকটা গান আমরা তুলতাম।
হুম হুম
কেন তুলতাম ওই গানগুলা?
রুমানালাল প্রোগ্রাম হলো একা প্রোগ্রাম, রাইট, ইয়া, অফকোর্স, হ্যাঁ।
হ্যাঁ, প্র্যাকটিস ছাড়া, চর্চা ছাড়া, গায়কিটা ছাড়া এটা সম্ভব না।
হুম
আর জোরে জোরে গান গাইতাম, বুঝছিস তো?
হুম
এই জিনিসগুলো ইভেন কি আমাদের বাসায় যে সিনেমার প্রডিউসার ডিরেক্টররা আসতো, আমার এখনো মনে আছে সত্য সাহা কাকার কথা।
হুম
আমি তখন আব্বার সাথে একটা প্রোগ্রাম, এটা কাউকে বলিনি কখনো, মালঞ্চ একটা অনুষ্ঠান, আব্বার সাথে আমি গেলাম।
হুম
আলাউদ্দিন চাচা তখন আমার এত সুন্দর সুর করে, হ্যাঁ, মানিক সে তো মানিক নয়, তারপরে দু চোখে অভিমানে, আমি তো অনেক তোলা গানটা।
আহা আহা হুম
তখন আমি আলাউদ্দিন চাচা মিউজিক অ্যারেঞ্জমেন্ট করবে, আব্বা গান করবে তখন 10টা গানের।
করবে, হ্যাঁ, রাইট, গাইবে, হ্যাঁ। হুম
তা হঠাৎ করে আব্বা বলল কি, নুমাকে একটা একটা একা গান করুক আমার অনুষ্ঠানে, আর একটা আয় খুকু আয় গানটা হবে, আমি আর বাবা গাবো।
হুম হুম চলো, ওকে, হুম
দু চোখে অভিমানে গানটা করলাম। আলাউদ্দিন চাচা তো অবাক যে এই ছোট মেয়ে কিভাবে এই গানটা গাইলো, মানে আমার এত প্রিয়, মানে আমি তো গলা শোনাতে পারছি না।
হুম, হ্যাঁ, রাইট।
হ্যাঁ, দু চোখে অভিমানে মেঘ করেছে, এই তো ওই যে একটু গাজল আঙ্গিকে আরও কিছু দাও না।
হুম, একটু হারকাতে আর কি। হ্যাঁ, রাইট।
হ্যাঁ হ্যাঁ, তো ওই গানটা গাওয়ার পরে আলাউদ্দিন চাচা তো খুবই খুশি হলো। তারপরে সত্য সাহা কাকা, এটা আমি বলছি 77-এর কথা, ক্লাস 7-এ পড়ি, হ্যাঁ তোর জন্মের আগে।
আমাদের জন্মের আগে। হ্যাঁ, অফকোর্স।
তো তারপরে আমাকে ফোন করলো, বাসায় তখন তো মোবাইল নাই, টিএনটিতে ফোন করলো, করে বললো যে নবী তোমার মেয়েকে দিয়ে সিনেমার গান করাবো।
টিএনটি।
এত সুন্দর একটা বিচিত্রা নামের যে একটা পত্রিকা ছিল, সেখানে আসলো, হ্যাঁ, যে নতুন কণ্ঠ, মাহমুদুন নবীর মেয়ে।
হ্যাঁ, হুম, সাপ্তাহিক বিচিত্রা। হ্যাঁ, হুম, সাদা চৌধুরীর বিচিত্রা যেটা। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আব্বা আম্মা রীতিমতো বলে দিল ও এখনো সিনেমার গান গাওয়ার জন্য পোক্ত হয়নি, গাইতে দিল না।
ও,
কিন্তু দেখ এখন কি যে সেটা করবে কেউ, যে আর একটু শিখে নিক, এই কথাটা বলল,
জীবনও বলবে না।
এই আর কি।
হুম
তো এই যে সব মানে সত্য সাহা কাকা কি করতো, আব্বাকে দিয়ে গানটা করাতো। কেন? তার সিনেমাতে রাজ্জাকের কণ্ঠে আব্বার কণ্ঠটাই লাগবে, ম্যাচ করতো।
হুম, খুব ম্যাচ করে, রাইট। হুম,
আমাদের দেশে এখন বর্তমান সময়ে কাকে দিয়ে কাকে ম্যাচ করবে এই চিন্তাটাই তো করে না।
না এরকম তো কেউ নাই তো। কারটা কি ম্যাচ করবে?
নাই তো,
শাকিব খানকে করছে বালাম, ম্যাচই করে নাই, করে নাই, করে নাই ব্রো, হয় নাই তো। হ্যাঁ, আচ্ছা, এনিওয়ে তোমরা তো নাম বলো না, বাট এনিওয়েজ ওকে, আমি তো নাম বলতে পারি।
তুই এত খারাপ।
আচ্ছা ওকে, তোমার প্রিয় সিঙ্গারদের নাম বলো কয়েকজন, পাঁচজন ছেলেদের নাম বলতে পারো, পাঁচজন মেয়েদের নাম বলতে পারো।
প্রিয় সিঙ্গার মানে বিভিন্ন জায়গার,
গায়িকা, ইয়া না না বাংলাদেশের। হ্যাঁ,
বাংলাদেশে তো সামিনার মতো করে কেউ গান গাইতেই পারে না, নাম্বার 1।
সামিনা চৌধুরী 1, নাম্বার 1। হুম, তুমি অলরেডি দুই তিনটা নাম বলছো, শাহনাজ রহমতুল্লাহ, সাবিনা ইয়াসমিন, রুমানা লায়লা, তোমার মতো বলো।
তারপরে হ্যাঁ শাহনাজ রহমতুল্লাহ, হ্যাঁ শাহনাজ রহমতুল্লাহ আমার খুবই প্রিয়।
হ্যাঁ, সামিনা চৌধুরী নাম্বার 1, 2,
তারপরে যদি তুই নীলুফার ইয়াসমিন আমার খুব প্রিয় ছিল।
Nilofar Yasmin, okay, Nilofar Yasmin, right,
এখন অনেকেই ভালো গান গায়, তবে সেরকমভাবে আমি নাম বলতে পারছি না।
ওকে.
নিশ্চয়ই ভালো করবে আমাদের,
হুম, এই কথাটা শুধু ayub bachchu বলতো, বস বলতো, কিছু জিজ্ঞেস করলে হ্যাঁ না খুব ভালো করবে, নিশ্চয়ই খুব ভালো করবে, অফকোর্স।
না ট্রু, মানে একটা জায়গাকে ধরে রাখা কিন্তু এত সহজ কথা না, একজন হয়ে ওঠাটা সহজ কথা না।
হুম হুম হুম, না অফকোর্স না।
হ্যাঁ, তো সেরকম ছেলেদের মধ্যে আমার বাবা নিয়াজ মোহাম্মদ চৌধুরী, রফিকুল আলম, আমার রফিক চাচার গান খুব ভাল লাগে।
হুম আহা, হুম
তারপরে বাপ্পা, তারপরে আর হচ্ছে,
হুম এখনকার, হ্যাঁ এখনকার না আসলে আরেকটু আগের, হ্যাঁ রাইট।
হ্যাঁ এই তো
হুম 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 ওকে। আচ্ছা, এসে বাপ্পা ভাইয়ের নাম যখন আসলো, ফাহমিদা বাপ্পার যে জুটিটা, এটা নিয়ে তুমি কিছু বলতে চাও? Like anything you want to share? Because definitely অনেকেই মিস করি আমরা তোমাদের অ্যালবামগুলো, গানগুলো খুব সুন্দর ছিল, কিন্তু এরপর আসলে তোমরা কন্টিনিউ করো নাই। অবশ্য it's fine I guess, অনেকগুলো গান তো গেয়ে ফেলছো তোমরা দুজন মিলে, খুব সুন্দর অনেকগুলো গান।
হয়েছে প্রায় অনেক গান, 35-40টা তো হবেই।
হ্যাঁ, বলবা কিভাবে এই প্ল্যানটা কিভাবে আসলো মাথায়, বা কোনো প্ল্যান করে জুটি করা কিনা?
না মানে হঠাৎ হঠাৎ করে টিঙ্কু, শাহরুখ আমিন, হ্যাঁ ও তো মানে ও খুবই কিন্তু না ক্রিয়েটিভ চিন্তা, ওর গান শোনা মানে ওর একটা দারুণ ব্যাপার।
হুম আচ্ছা, ডিজাইনার টিঙ্কু ভাই, হ্যাঁ। হুম অফকোর্স, হ্যাঁ। হুম
তো টিঙ্কু আমাকে খুব প্রেশার দিত যে নুমাপা তুমি একটা ডুয়েট করো। ওই যে যখন আমি আর বাপ্পা একটা গান করলাম, মানে আমাদের ঈদের অনুষ্ঠান এনটিভির তোমার চোখের মাঝে, ওই গানটা করার পরে তারপরে টিঙ্কু প্রেশার,
হুম রাইট। বাট ওই গানটা কিভাবে, এনটিভিতে গানটা কিভাবে আসলো প্রথম একসাথে?
ও এই এনটিভিতে আমাকে দীপু মাহমুদ আমাকে ফোন করলো যে নুমাপা আপনাকে একটা ডুয়েট গানের একটা ইয়ে করতেছি, ঈদের অনুষ্ঠান, তো আপনার সাথে কে করবে?
হ্যাঁ, প্রডিউসার। হুম কে হতে পারে? ওকে,
তা আমি বললাম যে আমার সাথে তো নতুন একটা ছেলে আছে, তো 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 ও ইয়ে করে ওদের যে দলছুট, ও ভালো লাগে, করতে পারি আমি বাপ্পার সাথে কাজ।
দলছুট, হ্যাঁ, ভয়েস ভালো লাগে বা হুম হুম
তো দীপু ভাইও খুবই পজিটিভ মানুষ, তো বললো যে ঠিক আছে তাহলে করে। আমি বলছি তাহলে একটা নতুন গান করি।
হুম
তো বাপ্পাকে বললাম, বাপ্পা বললো আচ্ছা। তারপরে গোলাম মোর্শেদের কাছে একটা গান চাইলাম, সে গানটা দিল, সুর হলো, গান করে ফেললাম।
হুম
তারপরে শুটিং করতে গেলাম, শুটিংয়ের কোনো জায়গা পাই না।
হুম
তারপরে যে এই যে ওই গানটা ঈদের সময় মানে মানুষ পাগল হয়ে গেল।
সুন্দর ছিল গানটা।
হ্যাঁ, তো ওইটা থেকেই আসলে সবার অনুরোধ ছিল, প্লাস শাহরুখ আমিন টিঙ্কু লেগে থাকলো যে নুমাপা তোমার 10টা গানের একটা অ্যালবাম করতেই হবে।
হুম করতেই হবে, অ্যালবাম করো। হুম
ওর প্রেশারটা কিন্তু তোর মতো, তুই যেমন।
যে বলে, হ্যাঁ রাইট।
হ্যাঁ, তো তারপরে গান করলাম, করার পরে তো সুপার ডুপার এক মুঠো গান 1 2, পরে 2010-এ আবার জুলফিকার রাসেল, সেটাও মানুষ নিল।
হুম এক মুঠো গান যেটা না, ওয়ান, হ্যাঁ। হুম
এখন তো এখনও মানুষ, এই যে বিদেশে প্রোগ্রাম করে আসলাম, প্রতিদিন এমন কোনো দিন নাই যে জিজ্ঞেস করে না যে আপনার বাপ্পার এক মুঠো গান 3 কবে আসবে।
হুম অফকোর্স।